চোপড়া বিধানসভার কমলাগাঁও সুজালী অঞ্চলে তৃণমূলের গোষ্ঠী কন্দল অব্যাহত। শনিবার সকালে আগ্নেয়াস্ত্র সহ এক তৃণমূল নেতাকে পুলিশ আটক করেছে বলেই জানা গিয়েছে। ধৃত ওই তৃণমূল নেতার নাম কটলু মোহাম্মদ। এই কটলু মোহাম্মদ প্রাক্তন অঞ্চল তৃণমূল সভাপতি আব্দুল হকের লোক বলে অভিযোগ। পাশাপাশি সুজালি তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল সাত্তার জানিয়েছেন, বাইরে থেকে দুষ্কৃতীদের এনে শান্ত সুজালিকে সবসময় অশান্ত করার চেষ্টা করছে আব্দুল হক। এই ঘটনাকে ঘিরে কমলাগাঁও সুজালী অঞ্চলের ধুলিগাঁও এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। একটি হার্ডওয়ারের দোকানে আরও আগ্নেয়াস্ত্র আছে বলে জাহিদুল সাত্তার গোষ্ঠীর অভিযোগ। সমস্ত ঘটনার পাল্টা প্রতিক্রিয়া দিয়ে আব্দুল হকের স্ত্রী ও বর্তমান সুজালী অঞ্চলের প্রধান নুরি বেগম পুলিশ প্রশাসনের সামনে জানিয়েছেন, আমার ঘরের কাজ চলছিল। কাজ চলা অবস্থায় কেউ যদি বাইরে থেকে কোনো রকম অস্ত্র আমার বাড়িতে এনে রাখে তাহলে সেটা আমি কিভাবে বুঝব? সমস্ত ঘটনায় সাজানো। প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে সঠিক তদন্ত করা হয় ঘটনার। এরই মধ্যে এই ঘটনায় ধুলিগাঁও মোড়ে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই সুজালী অঞ্চলে জেলা পরিষদ সদস্য মৌসুমী খাতুনের প্রতিনিধি তথা তৃণমূল নেতা জাহিদুল ইসলাম বনাম আব্দুল হক গোষ্ঠীকন্দল সামনে এসে পড়ে। সেই গোষ্ঠীকন্দলের জেরে প্রতিনিয়ত বিভিন্ন ঘটনায় গোষ্ঠী সংঘর্ষ বেড়েই চলেছে।
হলিদ নিয়ে আমরা দুজনে এই সকালে এখানে ঘোরাফেরা করছি, এই দোকানে চা খাইতে যাব। যখন চা খাইতে যাচ্ছি তখন আমরা চোখটা গেল যে উপরে ও ছিপ ছুপড়িয়ে ঘরে খবরে ঘরের ভেতর ঢুকলো। তা আমরা বলছি যে আমার দেখা ভুল হলো নাকি? তখন চিৎকার করলাম, সবাই আসো রে ভাই, এই জনসেনা সবাই আসো, এই ঘরের ভেতরে ওই ছেলেটা আছে, ঠিক আছে। তারপরে বছরে আসলো, আসে এই করবে এই বলতেছে, কেউ উঠতেছে না, যে বন্দুক আছে মেরে দিবে, কেউ ঢুকছে না ঘরের ভিতরে।
ওই ছেলেটা কে?
নাম বলবেন, নাম কি?
নাম কি? নাম কি?
নাম কটলু, দুই ওই মুন্সিগঞ্জ ঝুলিগা।
বাড়ি কোথায়?
এখন কি চান, কি চান এখন?
আমরা এখন চাই যেন এই দোকান পাচার ঢুলিগা মোড়া ও চড়তে পারে না যেন।
কেন কেন
হ্যাঁ, মারতে চাচ্ছি ওইটাই আমরা যে এইগুলা পাহারা করতেছি আর ওইগুলা দেখতেছি,
কিসের পাহারা করতেছেন আপনারা? কিসের পাহারা করছেন?
পাহারা কিসের করছে?
পাহারা আমাকে মারবে, কয়েকটা লোককে মারবে, এই এইগুলা করছি এই জন্য মারবে।
কেন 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 না কি?
আজকে রাত্রের সময় আব্দুলের কিছু সেনাবাহিনী এসে ঢুলিগা মোড়ে আক্রমণ করার জন্য আমাদের উপরে তারা সবাই চার পাঁচজন এসেছিল রাত্রের মধ্যে। রাত্রে ছিল তারা এবং আমাদের গ্রামের মানুষ যখন সকালের টাইমে নামাজ পড়তে যায় তখন থেকে অনেক অনেকগুলো লোক ছিল ছাদের উপরে, তারা সবাই আসে এখানে এবং আব্দুলের যতগুলো সেনাবাহিনী ছিল সবাই পালিয়ে গেছে। কুটলু নামক যে ছেলেটা ছিল সে আটকে গেছিলো। তারপর গ্রামবাসী থেকে সবাই আসে, তাকে আটকানোর জন্য চেষ্টা করে পারেনি, কিন্তু পুলিশ প্রশাসনের খবর দিয়েছে, সাথে সাথে পুলিশ এসেছে, তাকে অ্যাটাক করেছে, ধরেছে এবং হাতে হাতে পুলিশ তার কাছে অস্ত্র পেয়েছে, বন্দুক পেয়েছে এবং পুলিশের কাছে হেফাজতে আছে এখন।
এখন আমরা আমরা চাইছি প্রধান সাহেব যার নামে এত কলঙ্ক আছে, সে এখনো পুলিশ পুলিশ প্রশাসন কেন এখনো অ্যারেস্ট কেন করা হচ্ছে না?
না এখন কেন প্রধানগিরি থাকবে? ইস্তফা দিবার কথা।
আমাদের এখন দাবি, প্রধান সাহেবা যতক্ষণ পর্যন্ত ইস্তফা না দেওয়া হচ্ছে আমাদের এই অবরোধ, এই আন্দোলন আমরা থামাবো না।
কি নাম আপনার?
রব্বানী আলম অঞ্চল যুব ভাইস প্রেসিডেন্ট।
শুনুন, এটা আগাগোড়ায় অনেক কথা। এই যে ছেলেটা ধরা পড়েছে ওর নাম কটলু, ভালো নামটা ঠিক আমার জানা নেই। ওই কটলু বিগত পাঁচ বছর ধরে ওইখানকার একটা মহিলার সঙ্গে ওর সম্পর্ক ছিল, ঠিক আছে। ওই ছেলে ওই কটলু ছেলেটা কয়েকদিন আগে ধরাও পড়লো পুলিশের কাছে। ধরা পড়ে ও বেল হয়ে বাড়িতে আসছে। বাড়ি আসার পর ও এখন লুকাচুরি করে বেড়াতে হচ্ছে না। ওই মেয়েটা রাত্রে ফোন করেছে, কটলুকে ডাকছে। কটলুর স্ত্রী যেটা আমাকে বললো, তো কটলুর স্ত্রী বললো যে আমরা হাজব্যান্ডকে ফোন করছিলো ওই মেয়েটা, ফরিদের ছোটো ভাইয়ের স্ত্রী ও। তো ওকে ডেকে এরকম করে সাজেস্ট করে যখন ও চলে আসছিলো, তো ওকে লোকজন ধরার জন্য আর কি ধরতে চেয়েছিলো, তখন ও ভয়ে কী করবে, আমাদের ঘর তো খোলা, বাস টাসগুলো লাগা আছে, কাজ চলছিল, কাজের মধ্যে ঝামেলার মধ্যে আমরা কাজ বন্ধ করে দিয়েছি। ওই বাসের মধ্যে চড়ে আমাদের ছাদে চড়ে লুকাইছিল। তখন শুনতে পেরেছি, পরে পুলিশের কাছে জানতে পারলাম ও নাকি পায়খানার ট্যাঙ্কিতে লুকাইছিল। তো ওখানটায় এবার বাইরে থেকে যদি আমার ছাদে চড়া যায়, তো বাইরে থেকে কে কী রাখবে না রাখবে ওটা তো আমি বলতে পারবো না, ওটা আমি গ্যারেন্টি দিতে পারবো কি? যখন বড়োবাবু আসলো, পুলিশ আসলো, আইসিকে আমি সবাইকে বললাম ঠিক আছে, আপনারা যখন স্থানীয় মানুষগুলো যখন দাবি করছে যে সার্চ করবে আমার দোকানগুলো, ঠিক আছে, কিন্তু বড়োবাবু একটা কথা, আইসিকে বললাম, বড়োবাবুকে বললাম, যদি আমার তালা খোলা মধ্যে কিছু পাওয়া যায় তো আমি ওটা মানবো। আর যেহেতু আমার কাজ চলছিল, বাস টাসগুলো সব লাগানো আছে, ওখানটায় যদি বাইরে থেকে কিছু পাওয়া যায় তাহলে আমি মানবো না। তখন বড়োবাবু আমাকে কথা দিল, হ্যাঁ ওটা আপনি কেন মানবেন, বাইরে থেকে সকালে দুশো মানুষ আমার ছাদে করে উঠছিল, তো এবার দুশোর মধ্যে কে কী রাখলো না রাখলো ওটা আমি বলতে পারবো না, আমরা তো ওখানটায় কেউ যাই না, আমার ছেলেপেলেগুলো তো বাড়িতে নেই। তো বড়োবাবু বললো ঠিক আছে ম্যাডাম, আপনার কাউকে দিন। তো আমি বললাম আমি যাবো না, আমাকে বলে যেতে, আমি যাবো না বলে বলছে না ম্যাডাম আপনাকে যেতে হবে না, আপনি কাউকে দিন। তো আমার দুটো ভাস্তাকে দিলাম। তো আমি বললাম ঠিক আছে বড়োবাবু, আপনি যখন সার্চ করবেন এরা থাকবে, এরা ভিডিও করবে, আমি তারপরেই মানবো। তো বড় বললো ঠিক আছে।
তো
সার্চ করার পরে কিন্তু বাইরে জিনিসটা পাওয়া যাচ্ছে, তালা তালা যে খুললো আমার দোকানের মধ্যে, দোকানের মধ্যে কিছু পাওয়া যায়নি, শাটার খুললো, তালা খুললো, ওখানটায় কিচ্ছু পাওয়া যায়নি। বাইরে যে সিঁড়ির রুমে পাওয়া গেছে ওটা বাইরে থেকে চড়া যায়, ওখানটায় পাওয়া গেছে। ওটা তো আমি আগেই পুলিশকে বলেছিলাম, আইসিকেও বলেছিলাম, বড়বাবুকেও বলেছিলাম যে সিঁড়ির রুমে পানি ট্যাঙ্কি ছাদে এগুলো তো যদি পাওয়া যায় আমি মানবো না, কারণ এগুলোতে আমার খোলা আছে, বাইরে থেকে মানুষ চড়তে পারবে।
তো এগুলো তো পাওয়া গেলো, তবুও আমার দোকান সিল করে দিল। আমি জানি না প্রশাসন কীভাবে নিরপেক্ষ, আমি বারবার রিকোয়েস্ট করলাম যে আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন। তো এটা সাজানো ঘটনা, সাজানো এগুলো সাক্তারের লোক, সাক্তারের লোক রব্বানি, এরা দুজনে করছে।
হচ্ছে ওটা ও কেউ কোন পার্টি করে? কোন পার্টি?
ওরাও টিএমসি করে। সাক্তার এখন সুজালি গ্রাম পঞ্চায়েতে বর্তমানে প্রেসিডেন্ট আছে, আমিও আমিও প্রধান আছি।
আপনি তো প্রধান আছেন, তাহলে কি এটা গোষ্ঠীকন্দল হচ্ছে?
হ্যাঁ, গোষ্ঠীমণ্ডল করছে ওরা, গোষ্ঠীমণ্ডল করার চেষ্টা করছে। আমি যতই শান্ত থাকছি, আমি চাচ্ছি না যে সুজালিতে কোনো গণ্ডগোল হোক, কারণ আমরা গণ্ডগোল করছি, আমাদের কারণে জনগণ অশান্তি হচ্ছে, প্রশাসন অশান্তি হচ্ছে, নেতা অশান্তি হচ্ছে। তো আমি বলছি এক পক্ষই যেহেতু গণ্ডগোলটা হচ্ছে ওরাই করুক, আমি করবো না। আমি যতই চুপ করে থাকছি, পুলিশের আস্থা নিয়ে ওরা দিনের পর দিন আমার পর অত্যাচার টর্চার করতেই যাচ্ছে। আজকে অস্ত্র ঢুকাই দিল বাইরে থেকে। আমার আইনের প্রতি এখনও আস্থা আছে, এখনও আমার আইনের প্রতি আস্থা আছে। আমি জানি আইন সুবিচার করবে। আমার নাম নুরি বেগম, আমি কমলাগাঁও সুজালী গ্রাম পঞ্চায়েতের প্রথমে প্রধান। এই।
তদন্ত করছে পুলিশ, সার্চ করছে দোকানে, যে দোকানে পাওয়া যাচ্ছে সেটাকে ওরা সিল করছে। এখন দেখো পুলিশ কি করছে। পুলিশ যদি কাজ না করে তাহলে আমরা ব্যবস্থা করব। এখনও পর্যন্ত পুলিশ তালাশি করছে ওর ঘরে, হ্যাঁ, প্রত্যেকটা ঘরের তালা ফাটানো হচ্ছে, হ্যাঁ, তালা যেগুলো চাবি আছে সেগুলো খোলানো হচ্ছে। এখন আর একটাতে পাওয়া গেল অস্ত্র, আর একটা তো সকালেই ওরা রিকভারি করেছে পুলিশ, আর একটা মানুষ ধরা পড়েছে। এখনও দোকানের ভিতরে কেউ আছে কি আছে না সেটা এখন পুলিশ তদন্ত করছে। অলরেডি সার্চ অপারেশন চলতেছে ওদের। দেখা
কি পেয়েছে ওখানে?
একটা তো সকালে যে মানুষটা ধরা পড়েছে তার সঙ্গে সঙ্গে একটা অস্ত্র পাওয়া গেছে ওর সঙ্গেই। এখন দোকানের ভিতরে তালাশি করলো, এইখানেও একটা পাওয়া গেল। এখন অন্য দোকান খুলতেছে, দেখি ওখানে কি পাওয়া যায় না যায়।
এখানে যে কি বন্দুক পেয়েছে না কি পেয়েছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, বন্দুক পেয়েছে।
আচ্ছা, পেয়েছে এখানে।
এখানে একটা থ্রি নাট, তার সঙ্গে কিছু কার্তুজ পাওয়া গেছে। এখন আরও তালাশি চলতেছে, দেখো এখন তো দুইটাই করলো তালাশি, এখন আরও দোকানগুলো ওর খোলাখুলি করছে, পুলিশ আছে এখানে, সবাই আছে।
পুলিশ পুলিশের অভিযানে কিন্তু দেখা যাচ্ছে
না না, যেখানে পাওয়া গেল সেই ঘরটাতে ওরা এখন সিল করলো, আবার আরও তালাশি করছে। দেখা যাক বাকিগুলাতে পাওয়া যায় কি যায় না, কি মানুষ পাওয়া যায় না অস্ত্র শস্ত্র পাওয়া যায়। কারণ পুলিশ পুলিশ তো কাউকে ভিড়তে দেয় না, পুলিশ তো ওরা নিজেই করছে, তালাশি নিচ্ছে ওরা। আর আমাদের যে গ্রামের মানুষগুলো আছে সেগুলো আছে দাঁড়িয়ে এখানে। আমি অ্যাকচুয়ালি লেট আসলাম, আমি আজকে বাড়িতেই ছিলাম, ফোন টোন করলে এরা, হ্যাঁ ফোন করা আপনার সঙ্গে একবার কথাবার্তা আমার হলো। মানে পুলিশ আছে, দেখি কী করে পুলিশ।
এই যে একের পর এক আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, আসতেছে কোথা থেকে এগুলো?
সে তো পুরাতন যে প্রেসিডেন্ট ছিল আব্দুল মহাশয়, সে বলবে কোথা থেকে আসছে, কেন করছে এগুলা। কারণ ক্ষমতা চলে গেছে তো ও বরদাস্ত করতে পারছে না, হ্যাঁ, যে আমার হাত থেকে কীরকমভাবে শাসন চলে যাচ্ছে। দেখেন এরপরে এর আগে সুজালিতে আমরা শান্তিতেই ছিলাম, মোটামুটি দশ মাস ধরে শান্তিতেই আছি, কিন্তু ওরা শান্তি চায় না, ওরা অশান্তি করতে চায় সুজালিতে। ও কিছুগুলা হায়ার করে নিয়ে আসতেছে বাইরে থেকে, কিছু বিহার থেকে, হ্যাঁ, যে ক্রিমিনাল টাইপের মানুষ আছে তাদেরকে বাড়িতেও রাখে, যেগুলো আমরা খবর পাচ্ছি। তো দেখি আর কতগুলা ও কোথা থেকে নিয়ে আসছে, ক্রিমিনাল কোথা থেকে নিয়ে আসছে আমরাও দেখি। পুলিশ আমাদের এখনও পর্যন্ত তো আমার সাথেই আছে। যদি পুলিশ যদি না নিতে পারে তাহলে আমাদের পাবলিক ওরা নিবে হিসাব। পুলিশের উপর আমার আস্থা আছে। এখনও বলছি যে পুলিশ বিচার সঠিক বিচার করুক, সঠিক যা ওনার যাচ পড়তাল সেটা করুক। যদি না করে কিন্তু এবার মানুষ কিন্তু ও ছাড়বে না, এটাই আমি বলতে চাই যে মানুষ এবার ছাড়বে না ওদের।
সকাল।
না না, নিশ্চয় শুধু ও একাই ছিল না, ওর সঙ্গে দুই চারজন আরও ছিল, সেরা চলে গেছে, ভেঙে গেছে, এ ভাগতে পারেনি। গ্রামের মানুষ জেগে গেছিলো, কারণ যে সকালবেলায় যখন নামাজের টাইম হয়ে যায়, নামাজের টাইমে যখন বাইরে দেখলো এগুলা কি ছাদের পরে কি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানুষ দেখেছে, সেই জন্য তাকে ঘেরাও করে বাড়ি থেকে বের করতে দেয়নি। হ্যাঁ, ওকে ঘেরাও করে পুলিশকে এখানে ঢলিগা মোড়ে যে আমার পুলিশ যে আছে তাদেরকে বলা হলো, পুলিশ সহ তাকে ধরা হয়েছে। আমাদের মানুষ কেউ নিজে হাতে কানুন নেবে না, পুলিশ আমাদের আছে। আমরা আইসি সাহেবকে ফোন করলাম, বড়বাবুকে ফোন করলাম, ওরাও আসলো। এখন এখানকার যে আমাদের ঢলিগা মোড়ে যে পুলিশ আছে, পুলিশ সহ ধরা ধরা পড়েছে ও অস্ত্র নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সত্তার, অঞ্চল সভাপতি।